সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অবস্থান বিক্ষোভের অনুমতি সরাসরি হাইকোর্ট দিয়েছে 72 ঘন্টা অবস্থান বিক্ষোভের জন্য। তারপরেও কিছু পুলিশ আধিকারিকরা সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলনকারীদের বসার জায়গা দিচ্ছেন না এবং হাইকোর্ট দিয়ে অনুমতি পাওয়ার পরেও নির্দিষ্ট জায়গায় ওনাদের বসতে দেওয়া হচ্ছে না। তার পরিবর্তে ওনারা এক বাসস্টপে বসে অবস্থান করছেন এবং সেই বাসস্টপ দিয়ে তোলা হচ্ছে, তাদের কর্মসূচি ভঙ্গ করা হচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের বঞ্চনার এই লড়াইয়ে বাধা দেওয়া হচ্ছে। এই লড়াই প্রায় 11 মাস ধরে চলছে, যেটি নবান্নের বুকে এসে আছড়ে পড়েছে। হাইকোর্টের বিচারপতির অনুমতি নিয়ে কিছু পুলিশ আধিকারিকেরা বাধা দিচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে নবান্নের ভেতরে অন্যরা প্রবেশ করে ফেলেছে। কিছুক্ষণের মধ্যে তাদের নির্দিষ্ট জায়গা তাদের দিয়ে দেওয়া হবে এবং তারা কর্মসূচি শুরু করবে। এই মুহূর্তে বাসস্ট্যান্ডের শেডে রয়েছেন তারা।
চালাকি করতে করতে, চালাকি করতে করতে এদের বেশি চালাকি করবেন না মশাই।
একদম ঠিক বলছেন না, না না, আপনি ঠিক বলছেন না, আপনি বসতেই চাইছেন না।
আমরা যে মামলা ফাইল করেছি, সেই মামলার মধ্যে ডিমার্কেট করে আমরা গুগল ম্যাপ দিয়েছি।
আপনি মিডিয়া হাত চাইছেন।
এত চালাকি করতে আসবেন না এখানে।
না না, এটাই ব্যাগ, আপনি পড়ে দেখুন অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার পড়ে দেখুন।
আমার দায় নয় ওটা, দায়টা আপনার।
আরে না না, লার্নেড কোর্টের অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার আপনি পড়ে দেখুন।
আমরা কি কি অ্যানেক্স করেছিলাম সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আরে আপনি পড়ে দেখুন।
একটা মামলাতে নিয়ম হচ্ছে, মামলার যে পিটিশন দাখিল হয় সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয়, সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয় সেই পিটিশন কপির মধ্যে আমরা সমস্ত কপিগুলোকে গুগল ম্যাপ দিয়ে কোন জায়গাটাতে আমরা বসবো, 2000 স্কোয়ার ফুটের যে জায়গা, সেই জায়গাটাকে ডিমার্কেট করে আমরা গুগল ম্যাপ সহ সমস্ত কিছুকে অ্যানেক্স করে দিয়েছিলাম। হাইকোর্ট রায় দিয়েছে 2000 স্কোয়ার ফুট জায়গাতে বসতে পারবো নবান্ন বাস টার্মিনাসে। আইন অনুযায়ী যে জায়গাটাকে আমরা অ্যানেক্স করেছিলাম সেই জায়গাটাকেই মান্যতা দিয়েছেন ওনারা। আইনটা সবই জানেন, কিন্তু মিথ্যার সাথে সাথে থাকলে কি হয়, একটা জিনিস তো হয় যে মানে অসৎ সঙ্গে নরকবাস হয়, ওনাদের সেই ব্যাপারটা হয়েছে। মিথ্যা চলতে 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 এমন হয়ে গেছে যে সত্যের বোধটাই হারিয়ে ফেলেছে। নিজে ভালো করেই জানেন যে মামলার যে পিটিশনের কপি আমাদের আছে সেখানকার মধ্যে আমরা ডিমার্কেট করেই দিয়েছিলাম। ওনারা বলছেন যে ডিমার্কেশন নেই, ডিমার্কেশনের জন্য নাকি রাজ্য হাইকোর্টে যাবে। এখনো পর্যন্ত সেখানে যাওয়ার কোনো ইয়েও নেই। এই মামলা শুনানির জন্য মাননীয় ডিভিশন বেঞ্চ নেবে কিনা আমরা কেউ জানি না। তার আগে পর্যন্ত যে রায় আছে, বিচারপতি রাজ্য সাহেবের মান্থা সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছেন সেই রায় ওনারা কমপ্লাই করছেন না। এটা হচ্ছে এই রাজ্যের গণতান্ত্রিক পরিস্থিতি। রাজ্যের মানুষকে বলছি যে যে অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি সরকারি কর্মচারী, আমরা সরকারি কর্মচারী, আমরা অন্য কেউ নই। তাহলে সাধারণ মানুষের অবস্থাটা বুঝুন। এই রাজ্যের একটা জায়গাও নেই যেখানে শান্তিপূর্ণভাবে মানুষ প্রতিবাদ করতে, একটা মিছিল করতে গেলে হাইকোর্টে যেতে হয় কেন? এর কারণটা হচ্ছে এই ব্যক্তিবর্গরা এবং এই 14 তলায় যিনি বসে আছেন, যিনি মানুষকে ভোট দিতেও দেন না, সেই মানুষজন। এই পঞ্চায়েত ভোটেও কিভাবে মানুষের ভোটাধিকারকে হরণ করা হয়েছে সেটা দেখেছেন। আমরা লড়াই করছি শুধুমাত্র ডিএর জন্য নয়, এই রাজ্যে যে 6 লক্ষ শূন্য পদ আছে সেই শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করতে হবে।
এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে। এর সাথে সাধারণ মানুষের শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার সমস্ত কিছু সংযুক্ত হয়ে আছে। লড়াই চলবে। সাধারণ মানুষকেও আবেদন জানাচ্ছি, দরকার হলে আসুন, লড়াইয়ের পাশে থাকুন।